আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আপনারা দেখো, তোমাদের ভাই আরব থেকে মাছ নিয়ে আসছে। আর এই যে ইলিশ মাছটা মনে করো আগে দিচ্ছিল বাসায়, ছেলের বউকে বললাম তোমরা কে কে ইলিশ মাছের নরম গাটা খাইতে পছন্দ করো কমেন্টসে বলবা আপুরা। এই যে দেখো ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ দিয়ে দিলাম গাটা খাওয়ার জন্য। আর এই যে ছোটো মাছ আনছে এগুলাকে কেটে দিলাম ছেলের বউকে রান্না করার জন্য। এই যে ছেলের বউ রান্নাটা বসায় দিছে। আর এই পাশে এই যে মনে করো ইলিশ মাছটা সিদ্ধ দিয়ে দিতেছে। বউকে বললাম পানি দিয়ে সিদ্ধ দাও, এই পানিগুলো ফেলো না, গাটা তারপর দিয়ে দিবে। তোমার কার কার পছন্দ নরম মাছের গাটা খাইতে, কারণ নরম মাছ তো আর পাই না পুরা। আজকে আমি শক্ত মাছ দিয়েই গাটা বানাইতেছি। এই যে দেখো সিদ্ধ দিয়ে দিলাম। আর ওই পাশে মনে করো গুঁড়া মাছের তরকারিটা বসায় দিয়েছিলাম, কারণ বয়সটা পুরো পরে দিয়েছি। গুঁড়া মাছের তরকারিটা অনেক টেস্ট হয়েছিল, টাটকা টাটকা রান্না করা হয়েছে। আর এই যে গাটাটাও, আর দেখা এদিকে আমি মাছগুলো যে করতেছি, এই যে খেলায় ডইলা দিতেছে বাইং মাছগুলা, এই যে আমি খেলায় ডইলা দিল, আমি যে কাটলাম, এখন এই যে রেখে দিব ফ্রিজে। আর তোমাদের ভাইয়া বলছে আমাকে ডাইলের বড়ি, কেউ বলে কুমড়া বড়ি, যে যেটাই বলুক, এই যে রান্না করতে। তোমাদের ভাইয়ারা পুরো এই তরকারিটা অনেক পছন্দের, উনি খালি এই খাইতে অনেক ভালো লাগে ওনার কাছে। মনে করো এই যে রান্নাটা বসায় দিছি, অল্প করে রান্তাছি আপুর, যাতে তোমার ভাইয়ারাই খাইতে পারে, ভাইয়াই খাইতে পারে, এই জন্য অল্প অল্প করে রান্না করলাম। আমরা মানুষই আপুর তিন চারজন এত কিছু রান্না করে কি করব। তারপরে যে দেখো ডালের বড়িটা বসায় দিলাম ওই পাশে। আর এদিকে বাইং মাছটি ভুনা করে নিব। টাটকা মাছ আজকে রান্না করি, খাইতে ভালো লাগবে। টাটকা গুঁড়া মাছ রান্না করলাম, আজকে বাইং মাছ ভুনা করতেছি। এই যে কড়াইটা বসায় দিলাম গরম হওয়ার জন্য। এখন তেল দিয়ে দিব। একটু বাড়ায় দিলাম যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। এখন তেলটা দিয়ে দিব। এই যে দেখো এই কই মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আর এই যে বাইং মাছগুলো টাটকা মাছ, বললাম রান্না করে দেই, ভালো লাগবে খাইতে। তোমরা বাইং মাছ আপুরো যত ময় মশলা আছে সব কিছু দিয়ে রান্না করে খেয়ে দেখো, এক বাইং মাছের তরকারি দিয়ে তোমরা ভাত খেয়ে ফেলাবে এক প্লেট, এক প্লেট। এই যে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিতেছি।
তেলটা গরম হয়ে গেলে মনে করো পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে তারপরে মশলাগুলো দিয়ে দিব। দেখো এত এত অল্প অল্প করে রান্না বান্না করি, তারপরও আপুরা অনেক তরকারি রয়ে যায়, খাওয়া যায় না সব কিছু। পেঁয়াজটা একটু তেলে ভেজে নিব। বাইং মাছের তরকারিটা পুরা এত লোভনীয় দেখতে হয়েছিল, কিন্তু খাইতেও অনেক টেস্ট হয়েছিল। নাড়াচাড়া করে একটু ভেজে তারপরে ময় মশলাগুলো হলুদ মরিচ সব একসাথে দিয়ে দিব। আর ওই পাশে তো মনে করো কুমড়া বড়িটা বসায় দিলাম। দেখো সব অল্প অল্প রান্না। আমার পাশেই থাকা পুরো আমাদের আছে কিভাবে কি রান্না করা হয়। আর তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব, কারণ আমাদের এই যে চিতই পিঠা বানানোর জন্য একটা নতুন লোহার শ্বাস নিয়ে আসছি। ওই শ্বাসটা কিভাবে প্রসেসিং করে পিঠা বানানো হয় তোমরা আমার পাশেই থাকবা, দেখবা। আর দেখতে দেখতে যদি পুরো ভালো লাগে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবা, আর বেশি বেশি সাবস্ক্রাইবার করে দিবা যদি ভালো লাগে। এই যে দেখো তোমাদের ভাইয়ারা দা মনে করো চাল ভাঙ্গায় নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভাইয়াকে বলছি, বল চাল ভাঙ্গায় নিয়ে আসো, আমি পিঠার শ্বাস নিয়ে আসছি, এটাতে পিঠা বানাবো, দেখি কেমন হয়। এই যে মনে করে পেঁয়াজটা ভাজা হয়েছে হালকা, এখন এই যে ময় মশলাগুলো দিয়ে দিব। এই যে প্রথমে একটু আদা দিয়ে দিলাম, লবণ, তারপরে যা যা লাগে হলুদ মরিচ যা লাগে সবই দিয়ে দিব। এখন তরকারির মধ্যে পুরো ঝোল দিলে এত খাওয়া হয় না, শুধু খালি বুনা বুনা খাইতে ভালো লাগে। আর বাইং মাছে তো মনে করে এমন তো পুরা ঝোল দেওয়া যায় না, বুনাই খাওয়া লাগে, আলা বড় হোক আর ছোট হোক। ওই যে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিতেছি। যত কষাইবা তত মজা। আমি এত তাড়াহুড়া করে রাঁধতে পারি না পুরা। এই দেখো আস্তে ধীরে রান্না করতেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আতাটা ভাজা হয়েছে। এখন এই যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব।
একটু জিরার গুঁড়া, কারণ বাইং মাছও কিন্তু সব কিছু দিতে হয়। তোমরা দেও নাকি কমেন্টসে বলবা পুরা। যে অল্প করে পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে এলা মাছগুলা দিয়ে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমাকে বেশি বেশি সাবস্ক্রাইবার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করবা। ওই যে দেখো তোমাদের ভাইয়া, তোমার ভাইয়ার জন্য ডাইলের বড়িতে রান্না করা হইতেছে 2 পিস মাছ দিয়ে। এই 2 পিস মাছই মনে করে 1 পিস থাকবো, কারণ এই তরকারি তার কেউ খাবে না তোমার ভাইয়ারা ছাড়া। এই জন্য অল্প করে মাছ দিয়ে রান্না করলাম। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিতেছি। বাইং মাছ কার কার পছন্দ আপুরা কমেন্টসে বলবা। খাইতে হইলে আমাদের বাসায় আসতে হবে, আমাদের বাসায় বেড়া যাবে, বাইং মাছ খেয়ে যাবে। এই যে দেখো তোমাদের ভাইয়ার জন্য দুই পিস মাছ বাছতাছি ওই পাশে। এইটাতে এক আপুর একটা রয়ে গেছে, একটা খাইছে আর একটা রয়ে গেছে, ওইটা যে ফেলে দেওয়া হয়েছে। এত অল্প অল্প রান্না করে আপুরা তারপরও থাকে। বাইং মাছের বুনাটা হয়ে গেল, এখন নামাই ফেললাম। আর এই যে পাশে এই যে ইলিশ মাছ যা পুরা সিদ্ধ করে রাখছি, কাটা ফেলে ভালো করে বেছে কাটা পরিষ্কার করে রেখে দিছি। এখন এই যে এটার মধ্যে ইলিশ মাছের ভাজা গুঁড়া মাছ, গুঁড়া ইলিশ করে ফেলাইব। আচ্ছা, ইলিশ মাছের বাগার দিয়ে দিব। তোমরা কে কে এভাবে রান্না করে খাইছো আমাকে বলবা পুরা কমেন্টসে। ইলিশ মাছের গাটার মধ্যে পুরা দুই একটা লেবু পাতা দিয়ে দিবা, গারান আসবে।
পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব হলুদ মরিচ। এই যে মাছ যে সিদ্ধ করে রাখছি, এই পানিগুলা পুরো ফেলে নেই আমি, এই পানিগুলো যে এখন দিয়ে দিতেছি। পরে যে হলুদ মরিচ দিয়ে একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিব এখন কষায়। তারপরে পানিগুলো দিয়ে দিব মাছের সাথে। মাছগুলো যে বেছে পরিষ্কার করে, কাঁটাগুলো বেছে পরিষ্কার করে রাখছি, ওগুলো দিয়ে দেবো এখন। তোমরা কে কে এরকম করে খাইছো ইলিশ মাছ বলবা পুরো কমেন্টসে। কারণ এই যে দেখো মাছগুলো ভালো করে কাটা ফেলাইছি সিদ্ধ করে, এখন এই যে মাছগুলো দিয়ে দিতেছি, দিয়ে দেওয়া হইলো। আর ওই যে পানিগুলো আছে তোমাদের দেখাইলাম, এই পানিগুলো এখন দিয়ে দিব, আর বাইরের পানি যাতে না লাগে। এই যে দেখো পরে হয়ে গেলে পরে দুইটা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিব, তারপরে খাইয়া দেখো কি দুর্দান্ত স্বাদ পুরা। এই রান্নাটা হইলেই, এই তরকারিটা হইলে আমাদের আজকের মতো রান্না শেষ। তাহলে আপুর আমার পাশেই থাকবে। আর তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের ভাইয়া একটা পিঠা শ্বাস নিয়ে আসছে, হ্যাঁ ওই শ্বাসটা কীভাবে প্রসেস করি তোমরা আমার টিপসটা ফলো করবা, তারপরে এইভাবে পিঠা বানাইবা। কারণ চালের গুঁড়ি আমি আজকে খোলাটা মনে করো প্রসেস করে রাখলাম, তোমাদের ভাইয়াকে বলছি চালের নিয়ে বাঙ্গায় নিয়ে আসতে আলা চাল পিঠা বানানোর জন্য, তারপর পিঠা বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে মনে করো কতগুলা পেঁয়াজ রয়ে গেছে, এগুলো এখন এই বক্সটার ভিতরে ভরে মনে করো ফ্রিজে রেখে দিব, কারণ বিকাল দিকে আবার এটা ওইটা বানানো হয়, এই পেঁয়াজগুলো লাগে, আর না লাগলে তো মনে করো পুরা পরের দিনকে দিয়ে দেওয়া হয় তরকারির মধ্যে। এই জন্য কয়েকটা পেঁয়াজ বেশি বেশি করে কেটে রাখি। এই যে দেখা হয়ে গেছে প্রায়, যে লাড়া দিয়ে লেবু পাতাগুলো দিয়ে দিব।
বউকে বললাম তেল কম হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিও। তেল দিলে সুন্দর করে ভাজা ভাজা হবে। কারণ ও তো বোঝে না, সব কিছু শিখাই দিতে হয়, কারণ জানে না তো, রান্না বান্না করেও না, এত কিছু জানে না কোনটা কীভাবে রান্না করা হয়। যে বললাম, বলে একটু তেল দিয়ে দাও, তেলটা কম হয়ে গেছে, আর একটু তেল লাগবে। আমাদের রান্না বান্না হইলে শেষ আপুরা। ইলিশ মাছের গাটাটা কীভাবে রান্না করা হইলো, যারা যারা না জানো আপুরা তারা এইভাবে রান্না রান্না করে খাবা। ইলিশ মাছ যদি কোনোটা নরম হয়, আর যারা জানে তো জানোই, তা যারা না জানে তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। ইলিশ মাছ একটু নরম হইলে কীভাবে রান্না করে খাইবা। দেখুন, বউকে বললাম একটু তেল দিয়ে দাও, তেল কম হয়ে গেছে। আমার ছেলের বউ কিন্তু আপুরা ওদের বাবার বাড়ি বেড়াইতে গেছে, কারণ ওর মায় অসুস্থ, অপারেশন করা হয়েছে, পিত্তথলি পাথর হয়েছে, এই জন্য ওইখানে গেছে বেড়াইতে। তোমরা ওর জন্য দোয়া করবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মা আপুরা অনেক অসুস্থ, আমার মার জন্য তোমরা সবাই দোয়া করবা। কার দোয়া কাজে লাগে কেউ বলতে পারে না পুরা, তারপরও তোমাদের কাছে দোয়া চাওয়া হলো, সবাই যারা যারা অসুস্থ আছে তাদের সবার জন্য সবাই দোয়া করবা। আর দেশটা যাতে সুস্থ থাকে, সুন্দর থাকে, এই দোয়া করবা সবাই। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন লেবু পাতা দিয়ে নামায় ফেলবো।
এই যে দেখো, এই লেবু পাতাটা দেওয়া হলো গ্রানের জন্য, অনেক সুন্দর একটা স্মেল আসবে, এই জন্য লেবু পাতাটা দেওয়া হলো। একে লাল লাল করে ভেজে নিলাম আপুরা। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক টেস্ট। আজকে আমাদের রান্না বান্না শেষ এই পর্যন্তই। এই যে দেখো, গুঁড়া মাছ রান্না করছি, বাইং মাছ ভুনা, তারপরে এই যে ডালের কুমড়া বড়ি, এগুলো রান্না করছি। দেখো এই পর্যন্ত যে ভাত, আজকে আমাদের এই পর্যন্তই রান্না। আর তোমাদের সাথে এখন শেয়ার করবো, এটা বিকাল দিঘা পুরো একসাথে দিয়ে দিছি, কারণ যে চিতই পিঠা শ্বাসটা যে নিয়ে আসছি এটা কীভাবে প্রসেস করে পিঠা বানানো যাবে সেই জন্য। ওই যে প্রথমেই দেখছো ভিজায় রাখছি, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা আগে ভিজায় রাখছি। এখন ভালো করে ডলে পরিষ্কার করে অনেক বালি বাড়ি হবে। এই যে দেখা, এই যে ভিজায় রাখছিলাম যে, এই যে নেট জাল দিয়ে এখন ডলা দিলে বালিগুলো সব উঠে যাবে। এই যে দেখো, ভিজায় রাখতে হয় প্রথমে, কিন্তু আইসা আইনা পিঠা বানানো যাবে না, কারণ এগুলো বালি বড়া বড়া থাকে, পিঠা বানানো যাবে না। এই যে দেখো কীভাবে কি ডলতে হয়, এভাবে ডলবা ভিজায় রেখা। আর আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে আপুরা, বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইবার করবা, লাইক করে দিবা। এই যে দেখো ডললাম, এই যে বালু কিনা কীভাবে বালু কিনা বের হইতেছে, উপর ও নিচে এক সমান। যে ডলা হয়ে গেছে, এখন চুলাইতে বসায় দিব।
এই যে দেখো বালিগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, তারপরে কিন্তু ময়লাগুলো রয়ে গেছে। এরকম করে তিনবার চারবার পুরা সরিষার তেল দিয়ে ভালো করে পুড়ে তারপর পিঠা বানাইবা আর খাইতে ভালো লাগবে। কিন্তু এভাবে কিন্তু প্রথমে খাওয়া যাবে না। ওই যে দেখো ডইলাই পরিষ্কার করে ফেলাইছি। আর এখন সরিষার তেল দিয়ে কড়াইটাকে অনেক পুড়বো। তোমরা আবার ভয় পাইও না, বলে আগুন লেগে যাবে, ভয়ের কোনো কারণ নাই। এই যে দেখো পানিগুলা শুকায় যাওয়ার পরে যে ময়লাগুলা কেমন লাল লাল হয়ে আছে। শ্বাসটা ভালো করে ধুয়ে চুলাতে বসাই দিয়ে অন করে দিলাম চুলাটা। এই যে দেখো কিভাবে জংগুলা দেখা যায়, আর লোহার জং তো। এই যে দেখো, এই যে গরম হয়ে যাইতেছে, এখন আমি সরিষার তেল দিয়ে দিব। এই যে এটা দেখো এখন কেমন, তারপরে সরিষার তেল দিয়ে পুড়তে পুড়তে একদম কালো হয়ে যাবে, তারপরে পিঠা বানাইবা। নতুন সাজ আনলে কিভাবে কি করতে হয়, এই যে দেখো অনেক গরম হইতেছে তাওয়াটা। তাওয়াটা গরম হইলে পুরো তোমরা অনেক সাবধানে ধরবা, তাহলে হাতে লাগতে পারে। বাড়ি একটা ন্যাকড়া দিয়ে ধরবা। এই যে দেখো অনেক গরম হয়ে যাওয়ার পর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, ভালো করে মেখে দিতে হবে, তা না হলে একদিক দিয়ে লাগবে আর একদিক দিয়ে লাগবে না। এই জন্য মনে করো ভালো করে মেখে দেওয়া হবে। এরকম মেখা মেখা দিতে হবে। তাহলে অনেক পূর্বে এরকম করবা, তিনবার চারবার করে এরকম কইরা কইরা তারপরে এগুলা করবা। এই যে দেখা কি গরম হয়েছে।
দেখছো শ্বাসটা কিভাবে কালো হয়ে গেছে। এই কালো করার জন্য তো এই কাজটা করতে হয়। এই যে দেখো কেমন গরম হয়েছে আর কালো হইতাছে, তেল তেলা হইতাছে। এই যে দেখো কতগুলা লাল লাল ময়লা বের হয়েছে। আবার সাবান দাঁত দিয়ে পরিষ্কার করে আবার দিলাম চুলায়। এই যে এখন ধুইব, দিয়ে পরিষ্কার করে আবার এরকম করে পুরা তিনবার চারবার দিবা। ওই যে দেখো কিভাবে ডইলা ডইলা ধুইতাছে। ওই যে দেখো আবার দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে আবার এইভাবে দিব, কারণ যতক্ষণ পর্যন্ত লাল ময়লাটা বের হয় ততবারই দিতে হবে এরকম করে। আজকে মনে করো চুলা শ্বাসটা এরকম করে রেডি করে থাকবো। তারপরে তোমাদের ভাইয়াকে বলছি চাউল ভাঙ্গায় নিয়ে আসতে, তারপর পিঠা বানাবো, আবার তোমাদের সাথে শেয়ার করবো পিঠাগুলা কেমন হয়েছে সাজের মধ্যে। ওই যে দেখো অনেক গরম হয়ে গেছে, এখন আবার তেলগুলা দিলাম। এভাবে তোমার যতক্ষণ পর্যন্ত পুরা লাল ময়লা বের হয় ততক্ষণ পর্যন্ত বারবার এগুলাই এরকম করবা। দেখছো প্রায় কালো হয়ে গেছে আর তেল তেলা হয়ে গেছে। ব্রাশ দিয়ে ভালো করে মাইখা নিবা, মিশায় মিশায় দিবা। প্রচুর গরম হয়েছে কিন্তু।
এখন কিন্তু আর ভালো নাই পুরা, কিন্তু উপরের যে ময়লা একটা আবরণ আছে ওইটা উঠতেছে আর তেলতেলা হইতাছে। দুইটা টিপস একসাথে দেওয়াতে পুরো ভিডিওটা একটু বড় হয়েছে, তোমরা মনে কিছু করবা না। ওই যে দেখো কীভাবে পড়ছে, প্রায় কালো হয়ে গেছে, তেলতেলা হয়ে গেছে। এরকম করবা তিনবার চারবার করে দিবা। ওই যে দেখো লাল ময়লাটা বের হয় কীভাবে, দেখছো? এরকম করে দিবা যতক্ষণ পর্যন্ত পানি পরিষ্কার না বের হয়। ওই যে আবারও মনে করে ডইলা পরিষ্কার করে নিতেছি। আর তোমরা কিন্তু এভাবে খালি হাতে ধরবা না, একটা বাউটা কি লুসনি দিয়ে ধরবা, তাহলে কিন্তু হাতটা পুড়ে যাবে। এই যে এইভাবে ভালো করে ডইলা ডইলা দিবা।
এই যে দেখো, কয়বার দিলাম আমি, কিন্তু তিনবার, চারবার, চারবার দিলাম। এভাবে এভাবে এই যে শ্বাসটা রেডি করলাম। এই যে দেখো, এই যে আবারও দিলাম, এবার নিয়ে কিন্তু চারবার হইল। আর এই যে পিঠা বানানোর উপযুক্ত হইল, আর এই পিঠা বানানো যাবে এবার। যতক্ষণ পর্যন্ত ময়লা বাইরে হয় ততক্ষণ পর্যন্ত এভাবেই করবা। পানি পরিষ্কার আসবে, তোমার পিঠা সাজও রেডি হয়ে গেছে। এই যে দেখা, কেমন কালো হয়ে গেছে না, তেলতেলা হয়ে গেছে। এই যে দেখো, রেডি হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।